বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকের আলোচনা হলো কি, যে কোরআন হাদিস পড়ে কখনো আল্লাহকে পাবেন না। কোরআন হাদিস পড়ে কখনো আল্লাহকে পাবেন না। হায় হায়, এটা কেমন কথা? আচ্ছা দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে ছিল, কোরআন নাজিল হয়েছে যে চল্লিশ বছর বয়স যখন কাছাইল তার, তখন তিনি উপরে হেরা পর্বতের গুহাতে এই কোরআন নাজিল হইল। তো এখন যে বিষয়টা, যে সেই কোরআনটা দেখে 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 কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে শিক্ষা দেননি। তার সিনার মধ্যে যে ভরে দিয়েছে জিবরাইলের মাধ্যমে, সেখান থেকেই তিনি বলেছেন, সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন। আচ্ছা, আজকের মূলের কথা হলো কি, কোরআন শরীফ বা হাদিস পড়ে আল্লাহকে পাবেন না, এই কথাটা অনেকেই মেনে নিতে পারবেন না। কিন্তু দেখেন যে একটা জিনিস হলো কি, একটা কথা বলে থাকে যে কোরআন পড়লে সওয়াব হবে, আর আমি বলবো কি জানেন, পাপ হবে। হাদিস পড়লে সওয়াব হবে, আর আমি বলবো কি জানেন, পাপ হবে। আমি কিন্তু আপনাদেরকে উল্টা কথাগুলো বলছি, আর এই উল্টাকে আমি ভাও করব যে উল্টা কথা ভাও কইরা দাও, হয়ে আমার গুরুদন, জন্মের আগে খাইতে গেলাম ভূতের বাড়ি নিমন্ত্রণ। তাহলে যে জন্ম নেয় নাই সে আবার ভূতের বাড়ি নিমন্ত্রণ খায় কি করে? এটা উল্টা কথা নয়, কিন্তু এই উল্টার ভিতরে ভাও লুকিয়ে আছে। আমি সেটি বলবো ইনশাআল্লাহ। দেখবেন আপনি আপনি বাইতুল মোকাররমে গিয়েছেন, সুন্দর সুন্দর কোরআন শরীফ দেখা যাইতেছে। এই কোরআন শরীফ দেখে আপনি অনেক দাম দিয়ে কোরআন শরীফ কিনেছেন, কিনে এনে আপনি পড়েছেন, ভালো লাগছে।
কিছুক্ষণ পরে কোরআনটাকে রেখেছেন, পড়বনে পরে। এই যে আপনি কোরআনটাকে রেখেছেন, এই কোরআনটার মধ্যে দোলা পড়তেছে, এই কোরআনটার মধ্যে তেলাপোকা বাসা বানতেছে, টিকটিকি এটার উপর হাঁটাচলা করতেছে, পিঁপড়ার লাইন দিয়েছে। আমি জীবিত, আল্লাহর বাক্য কোরআনটাও কিন্তু জীবিত। তাহলে এটাকে মৃত বানিয়ে রেখে দেওয়া হয়েছে। আচ্ছা, এটাও কিন্তু একটা পাপ। আরও একটি পাপ, যে হাসরের দিন আপনি আমি একদিন উঠব, যদি কোরআন হাদিস না পড়ে থাকি বা ওগুলা শিক্ষা নেই, আমার বাবা মা শিখাইতে পারেনি, তাদের সমর্থ ছিল না, আল্লাহকে বলবো, আল্লাহ আমার বাবা মা আমাদেরকে শিখায়নি, কোনো মাস্টারের কাছে হুজুরের কাছে নিয়ে দেয়নি, আমরা কোরআন শিখতে পারিনি। তখন আল্লাহ বলবে, শিখতে পারোনি, আল্লাহ মাফ করবে। ইচ্ছে ছিল শিখতে পারোনি, আল্লাহ মাফ করবে। এখন যারা কোরআন হাদিস শিক্ষা করলো, সুন্দর পড়তে জানে, কিন্তু সেই কোরআন হাদিসে যা কিছু লেখা আছে তা শুধু পড়েছি, এখানে কি করতে বলা হয়েছে আমরা কখনো করিনি। যেমন বড় বড় কিছু কথা আছে, ছোট ছোট কিছু কথা আছে। বড় বড় কিছু কথা কি? সূরা ফাতাহ দশ নম্বর আয়াত, আল্লাহ কি বলতেছে? যারা আমার রাসূলের হাতের উপর হাত দিল তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। তার মানে বায়াত হতে হবে, মুরিদ হতে হবে, এটা কিন্তু আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছে। একদল লোক যারা কোরআনকে হেফজ করতেছে এবং কারি সাহেব হয়েছে এবং মাওলানা হয়েছে, তাদের মধ্যে একদল লোক বলতেছে মুরিদ লাগবে না, কোরআন হাদিস পড়বা, নামাজ পড়বা, রোজা রাখবা, হক হালাল চলবা, শেষ। কিন্তু আল্লাহ নিজে বলতেছে, যারা আমার রাসূলের হাতের উপর হাত দিল তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। তাহলে এটাকে যারা অস্বীকার করলো, তাহলে কোরআনকে অস্বীকার করলো, আর যারা কোরআনকে অস্বীকার করলো তারা আল্লাহকে অস্বীকার করলো। তখন তারা মৃত্যুর পরে কোথায় যাবে এটা আপনারা বলবেন।
এ হলো এক বিষয়। আরেকটি বিষয়, কোরআনে সূরা কাহাফ এর মধ্যে আল্লাহ বলতেছে, যারা আমার মুর্শিদকে ধরলো না, পাইল না, শিখলো না, জানলো না, মানলো না, তারা পথভ্রষ্ট। তাহলে যারা মুর্শিদকে ধরতে নিষেধ করতেছে তারা কোরআনের বিরুদ্ধে চলে গেছে, তারা রাসূলের বিরুদ্ধে চলে গেছে, তারা আল্লাহর বিরুদ্ধে চলে গেছে, তারা অলিয়া উলিয়াদের বিরুদ্ধে চলে গেছে, তারা কোরআনের বিরুদ্ধেও চলে গেছে। কারণ কোরআনে লেখা আছে মুর্শিদ ধরার কথা আল্লাহ বলেছে, আর তারা বলতেছে লাগবে না। তাহলে কোরআনকে মানব না যারা বলতেছে লাগবে না তাদেরকে মানব? এটা আপনারা বলবেন। আচ্ছা, যারা বলতেছে লাগবে না আর কোরআন বলতেছে লাগবে, তাহলে তারা যদি সারা জীবন কোরআন হাদিস পড়ে কোনো লাভ হবে? এটা আপনারা বলবেন, বিশেষ করে কমেন্টে বলে দিবেন। এবার আসি যে আপনার পিতামাতা তারা যত কঠিন মানুষই হোক, সন্তানের জন্য তারা নরম, যতই রাগান্বিত হোক। আপনি এক জায়গায় বিপদে পড়েছেন, আপনার মা দৌড় দিয়েছে, আমার সন্তান বিপদে পড়েছে, তো এর চেয়ে হাজার হাজার গুণে আল্লাহর মায়া বেশি। কিন্তু বলা হচ্ছে প্রতি ওয়াক্তে আমরা বলছি কি সিরাতুল মুস্তাকিম, যে হে আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দান করুন। সারা জীবন নামাজ পড়লাম, শুধু বলেই গেলাম যে হে আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দান করুন। তাহলে সারা জীবন নামাজ পড়তে পড়তে আল্লাহর কাছে চেয়ে গেলাম, সিরাতুল মুস্তাকিমের পথ যদি আল্লাহ দিত তাহলে তো আর চাইতাম না। বাবা মার কাছে চেয়েছি, একবার না করেছে, দুইবার না করেছে, তিনবারের বার দিয়ে দিয়েছে, যা বাবা যা। আল্লাহর কাছে যে সারা জীবন চাইলাম, আল্লাহ আমাকে সিরাতুল মুস্তাকিম দিল কি দিল না? যদি দিয়ে থাকে তাহলে চাবো কেন? যদি নাই দেয় তাহলে তো আল্লাহ কিছু বলবে, আমি দেব না, শুধু বলেই গেলাম। এই অন্ধত্বের জীবন কাটানো হচ্ছে, এই অন্ধত্বের জীবন কাটাতে কাটাতে একদিন মৃত্যুবরণ হবে। আমি কি সিরাতুল মুস্তাকিমের পথে ছিলাম তাও জানি না, আল্লাহ কি আমাকে কবুল করেছে তাও জানি না। তাহলে কি সকালবেলায় দেখা গেছে গ্রাম দেশে একটা শোলা দিয়ে বেড়া বানাতে বসে গেছে গৃহস্থ, ঘরের বেড়া দরকার, শোলা দিয়ে বেড়া বানাচ্ছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যখন বেড়াটা বানানো হলো, তখন স্বামী স্ত্রীর বেড়াটাকে যখন সোজা করবে তখন সমস্ত শোলাগুলো ঝরে ঝরে পড়ে গেছে। সকাল থেকে বান্দা হলো, সন্ধ্যা পর্যন্ত বানলাম, দাঁড় করানোর পরে সব খসে পড়ে গেল। তাহলে কিন্তু সকালবেলা দু চারটা বান দিয়ে তখন খাড়া করে দেখা দরকার ছিল যে ঠিক আছে নাকি। কিন্তু এমন বেলায় দেখেছি আর বান্দার সময় নেই, কিন্তু কিয়ামত হবে সন্ধ্যায়। তাই একটি রোজ কিয়ামত, রোজ রোজ মানুষ মরে, তার কিয়ামত। তাহলে একজন মানুষ যখন মৃত্যুবরণ করবে তার জন্য সেই সময়টাই সন্ধ্যাকাল। আর মহাবিশ্ব ব্রহ্মাণ্ড যদি আল্লাহ কখনো কিয়ামত করে তাহলে সেটাও হবে সন্ধ্যাকাল। তাহলে সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত, মানে সাত বছর বয়স থেকে যে আমি আশি বছর পর্যন্ত নামাজ পড়ছি, আল্লাহ কি কবুল করেছে? আল্লাহ কি সিরাতুল মুস্তাকিমের পথ দিয়েছে? জানি না। তাহলে অন্ধত্ব হয়ে জীবন কাটালাম। আর আল্লাহ কিন্তু একথাও বলেছে, দুনিয়ায় যারা অন্ধ আখেরাতে তারা অন্ধ হয়ে উঠবে। কেন? দুনিয়ায় তো আমার চক্ষু নাক মুখ সব আছে, এটার কথা বলেনি। যারা জ্ঞানে অন্ধ, জ্ঞান থাকতেও অজ্ঞানীর ভাবে চলেছি, সেই কথা আল্লাহ বলেছে। দুনিয়ায় যারা আমি আল্লাহকে দেখলো না এবং দেখার চেষ্টা করলো না, তারা হাসরের দিন অন্ধ হয়ে উঠবে। তবে আজকের কথাগুলো আপনাদের কাছে কি খারাপ লাগলো? আচ্ছা, খারাপ লাগলে প্রথম কথাই আপনাদের খারাপ লাগবে, থাম্বনেলের মধ্যে যা লেখা দেখেছেন তা দেখে খারাপ লাগবে, কিন্তু শেষ পর্যন্ত শুনলে কিন্তু এই খারাপটা লাগবে না। তবে আমি আবারও বলবো যে এখন যে কোরআন শরীফটা, এটা কিন্তু আমাদেরকে পড়ে বুঝতে হয়। আর হাসরের দিন এই কোরআন কথা বলবে। কোরআন তিন ভাগে, কাগজে লিপিবদ্ধ কোরআন, দেহের মধ্যে কোরআন, আত্মার মধ্যে লিপিবদ্ধ করা কোরআন।
তবে এখান থেকে একটি কোরআন কথা বলবে যে হে আল্লাহ, আমাকে সে পাঠ করেছে, আমার কোরআনের মধ্যে লেখা ছিল তুমি এভাবে চলো, এভাবে বলো, এভাবে করো, তারা সেটা করেনি। তার মানে না পড়েছিলাম কোরআন এক ভালোই ছিল, পড়ে তো আমি মানিনি, তো বিপদ তো আরও হলো। কোরআন সাক্ষী দেবে সে আমাকে পড়েছে, আমার আইন তো মানেনি, সে আগে জানেনি, সে ভালো ছিল। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে আমরা অবশ্যই এই কোরআনটাকে বুঝতে হলে এই কোরআনটা ওহির মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল হয়েছে। তাহলে পৃথিবীতে ওহিপ্রাপ্ত লোক, এলহাম প্রাপ্ত লোক, যারা ওহি পায় এবং এলহাম বুঝতে পারে, তারা এই কোরআনটাকে বুঝতে পারে। কমপক্ষে একশো ভাগের মধ্যে পঁচাশি পার্সেন্ট সেরে বুঝতে পারবে। জগতে যারা ব্যাখ্যা করতেছে কোরআন, তাদের বোঝাই ভুল, ব্যাখ্যায় ভুল। কেমন ভুল? আমি বাইতুল মোকাররমে গিয়েছি, আমি দশটা কোরআন শরীফ নিয়েছি, নেওয়ার পরে উল্টিয়ে দেখছি যে তার ব্যাখ্যার সাথে তার ব্যাখ্যার মিল নেই, তার ব্যাখ্যার সাথে তার ব্যাখ্যার মিল নেই, এক একজনে এক একটা লিখেছে। কিন্তু আল্লাহ তো এক কথা বলেছে, দশজনে দশ রকম বলল, আবার সেই দশ রকমের সাথে মিল নেই। দেখা গেছে একজনে পানি বলেছে, একজনে আব বলেছে, একজনে জল বলেছে। তাহলে বুঝতাম যে জিনিস একটা, ভাষা দুইটা, কিন্তু এখানে অনেক ব্যতিক্রম। যেমন একটি আয়াত, দুনিয়ায় যারা আমাকে দেখলো না, আল্লাহ বলতেছে দুনিয়ায় যারা আমাকে দেখলো না এবং দেখার চেষ্টা করলো না, তারা হাসরের দিন অন্ধ হয়ে উঠবে। আর এটাকে আরেকজনে ব্যাখ্যা করেছে, দুনিয়ায় যারা অন্ধ আখেরাতে তারা অন্ধ। এই যে কথার দ্বন্দ্ব শেষ হবে না এইভাবে, ছুটে গেছে গন্ধ, মানুষ এই কোরআন পড়ে আরো হবে অন্ধ, যতক্ষণ পর্যন্ত এ ধরনের ব্যাখ্যা না হবে বন্ধ। তবু বলতে হলে কথার ছন্দ মিলিয়ে যেন এমন কারো কানে দেওয়া যায় গিলিয়ে। যাই হোক, আজকের এই আলোচনাটি এই জন্যই করলাম যে যা কিছু বলা হয়েছে তা যদি আমরা না করি, সারা জীবন কোরআন হাদিস পড়লে কোনো কাজ হবে না। কারণ আমি যদি একটা কোরআন হাতে নেই, এই কোরআনটির মধ্যে আল্লাহর কথা, এটা পড়ে আমাকে বুঝতে হয়, এর বাকশক্তি নেই। আরেকটি কোরআন আছে বাকশক্তি, সেই কোরআনটি কথা বলে। সে কে? রাসূল যখন কথা বলেছিল তার মুখ দিয়ে কোরআন বের হয়েছে। আচ্ছা, রাসূল এখন কোথায়? কামেল অলিয়া আউলিয়াদের মধ্যে বিলীন হয়ে আছে। তাহলে একজন কামেল অলিয়া আউলিয়া যখন কথা বলে তখন তার মুখ দিয়েও রাসূল আছে এবং তার মুখ দিয়ে আল্লাহ কথা বলে। সুবহানাল্লাহ। তখন সেই কোরআন কথা বলে। এখন এই কথাটা অনেকে ব্যাস দিতে পারেন, যেমন তার মুখ দিয়ে কোরআন বের হবে কেন? জিবরাইল কোরআনের আয়াত নিয়ে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছে, তিনি লিপিবদ্ধ করেছে, তাই না? আচ্ছা, এখানে বিষয়টা হলো দেখেন, একজন আউলিয়া আল্লাহর বন্ধু, আর আল্লাহর সাথে যদি তার হট কানেকশন থাকে তখন তিনি ধ্যানে যাক, নিদ্রায় যাক, নীরব হোক, তিনি আল্লাহর সাথে হট কানেকশন থেকে জিজ্ঞাসা করতে পারে যে হে আল্লাহ, আপনি যে এই আয়াতটি লিখেছেন আল্লাহ, এটা তো বুঝিনি। তখন আল্লাহ সে আউলিয়াকে বুঝিয়ে দেবে, আমি এই আয়াতটি এই জিনিসটি বুঝিয়েছি। তখন সে কোরআনের মধ্যে লিখবে, সঠিক হবে। মনের জ্ঞান থেকে যা বুঝেছে তা লিখেছে, কারো কোরআনের আয়াতের সাথে কারোটার মিল নেই। যেমন একটি কথা সূরা আর রহমানের মধ্যে বলা হয়েছে, ফাবিআলা ইউ রব্বিকুমা তুকাজ্জিবান। এর অর্থ কি? একজনে নামিয়েছে, তোমরা কোন কোন কর্মফলকে অস্বীকার করো, কর্মফল এসে গেছে। আরেকজন লিখেছে, তোমরা আল্লাহর কোন কোন অনুগ্রহকে অস্বীকার করো। অনুগ্রহ আর কর্মফল রাত দিন ডিফারেন্স। কর্মফল কি? আল্লাহ কিন্তু সূরা আর রহমানের মধ্যে সেই কর্মফল জন্ম জন্মান্তরেরটা বোঝাইতে চেয়েছে, তুমি যা করবা ঠিক তা পাবা। একজন পৃথিবীতে অন্ধ হয়ে জন্ম নিয়েছে, পাও নেই হাত নেই জন্ম নিয়েছে, সে গড়ায় গড়ায় হাঁটে, ভিক্ষা করে। আরেকজন জমিদার, তাকে আল্লাহ পরিপূর্ণ দিল, তাকে পঙ্গু বানিয়ে দিল। তখন আল্লাহকে যখন জিজ্ঞাসা করা হয়, আল্লাহ তুমি একজন মানুষকে সম্পূর্ণ দিলে, ধনী বানালে, সুখে স্বাচ্ছন্দ্যে সে চলে, সে ভিক্ষা করে খায়, সে হাঁটতে পারে না, তুমি তো আল্লাহ কাউকে কম দাও না, কম বেশ করো না। তখনই আল্লাহ কি বলেছে? ফাবি আলা ইউরাব্বিকুমা তুকাজ্জিবান। তার মানে যে তুমি তোমার কোন কোন কর্মফলকে অস্বীকার করো। তার মানে বিগত জন্মে সে তার এমন কিছু পাপ ছিল যার ফলে এই জন্মে তার হাত পাও নেই, চোখ নেই, সেই কর্মফল এই জন্মে ভোগন্তি। তখনই আল্লাহ শর্টকাট বলেছে, আর এই কোরআনটা সকলে বুঝবে না, এই কোরআনটা সকলের জন্য নয়, এই কোরআনটা জ্ঞানীদের জন্য, যারা রুহানি জগৎ, আত্মজগৎ বুঝে, দেহতত্ত্ব বুঝে। আচ্ছা, এই কথাটি কোথায় লিখেছে কোরআনে? কিতাবুন ফুসসিলাত আজাতু কোরআনান আরাবিয়ান, সূরা হামিম দুই তিন নাম্বার আয়াতে এই কথাটি বলা হয়েছে। কিতাবুন ফুসসিলাত আজাতু কোরআনান আরাবিয়ান, এই এক গ্রন্থ আরবি কোরআন রূপে অবতীর্ণ, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য। তবে হে সমস্ত জগতবাসী, জানি না আজকের কথাগুলো কোন মনে নেবেন। যাই হোক, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।